থেকে বাজেট অধিবেশন শুরু হচ্ছে, তো বাজেট অধিবেশনের ক্ষেত্রে কি বিশেষ কোনো নিয়ম বা কিছু থাকছে? আহ, এবং এক্ষেত্রে রাজ্যপাল আসবেন বা কিছু?
রাজ্যপালকে আমন্ত্রণ জানাবার চিন্তাভাবনা আমরা রেখেছি। ওনাকে আমন্ত্রণ জানাবো যাতে উনি সেদিন এসে আমাদের এখানে একটা উনি বক্তব্য রেখে যান। তার উপর উনি বক্তব্য রাখলে তার উপরে ডিসকাশন হবে আমাদের, যে প্রসিজার সে অনুযায়ী হবে। তারপরে budget presentation of annual financial report সেটা বারো তারিখে হবে। তারপর ইউজুয়াল কোর্সে যেরকম হয় বাজেট অধিবেশনে ঠিক সেইগুলো আমরা ফলো করে যাব।
সেক্ষেত্রে হাউসের মধ্যে বিশেষ কোনো নিয়ম কিছু রাখবেন এবার যে শান্তিপূর্ণভাবে অধিবেশনটা করা যায়?
এখন আমার সে তো আমি নিশ্চয়ই আমি অল পার্টি মিটিং ডাকবো, সেই সঙ্গে বিজনেস অ্যাডভাইজারি কমিটি মিটিং ডাকবো। আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে এই টিভির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে শান্তিপূর্ণভাবে যেন অধিবেশন হয়। সব রাজনৈতিক দল যারা প্রতিনিধিরা রয়েছেন বিধানসভায় আসবেন, এটা গুরুত্বপূর্ণ অধিবেশন হবে, বাজেট সেশন। সুতরাং তারা যেন শান্তিপূর্ণভাবে আমাদের বিধানসভাটা চলতে পারে সেই দিকে সব দল, প্রত্যেক পরিষদীয় দলের সদস্যদের কাছে আমার আবেদন থাকবে।
স্যার এখানে কি এই অধিবেশনে কি রাজ্যপালকে কি রাখতে হয়? মানে রাজ্যপালের ভাষণ বলে কিছু থাকে নাকি?
রাজ্যপালকে আমন্ত্রণ জানাবার চিন্তাভাবনা আমাদের রয়েছে যে তিনি যেন আসেন, এসে তার বক্তব্য রাখেন, ভাষণ দিয়ে যান।
এটা তো সরকারেরই লিখিত ভাষণ, রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয়।
সেটা এখনও কোনো সিদ্ধান্ত হয়নি, কি ভাষণ হবে সেটা আমরা পরে চিন্তা ভাবনা করব।
তো সেক্ষেত্রে কি প্রয়োগ করা হবে না এটা সাইনাডাই হয়ে
না না, হাউস তো প্ররোগ হয়নি, তো রিকনভেন্ট হবে।
স্যার রিকোয়ারমেন্ট থাকলে তো তাহলে মানে যে প্রসিডিওরটা
মানে মানে
পশ্চিমবঙ্গের অনেক ভারতবর্ষের অনেক রাজ্যে রয়েছে যেখানে রাজ্যপালের সাথে অনেকে আছেন যারা রাজ্যপালের ভাষণ ছাড়াই বাজেট অধিবেশন শুরু করেছেন। অনেক রাজ্যে অনেক দৃষ্টান্ত রয়েছে, এটা নতুন কিছু না।
হ্যাঁ ফলে ডাকাটা বাধ্যতামূলক কিছু না।
না, ডাকাতা বাধ্য বাধ্যতামূলক নয়, তবে আমরা চিন্তা ভাবনা করছি ওনাকে আমন্ত্রণ করব, ওনার বক্তব্য যাতে উনি রাখতে পারেন বিধানসভাতে এসে।
এটা শুরুর দিনেই।
একদম
হ্যাঁ শুরুতেই তো রাজ্যের ভাষণ
মানে সেটা কি
প্রথম দিন
দিয়ে শুরু হয়।
বাজেট ভাষণই স্যার নাকি না?
বাজেট ভাষণ কেন, উনি তো স্পিচ দেবেন একটা।
রাজ্যপালের
রাজ্যপালের ভাষণে বাজেট ভাষণ বলে কোনো শব্দ হয় না।
ভাষণ দিয়ে বাজেট শুরু বাইরে হ্যাঁ। আর স্যার এই এই যে rgkar এই যে অভয়ার বাবা মা তারা ফাঁসি চাইছে না এটা তো একটা অভূতপূর্ব ব্যাপার। এটা কখনো আপনি তো একজন আইনজীবীও।
এটা ওদের ওদের ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। উনি ফাঁসি চাইলেই যে জজ সাহেব ফাঁসি দেবেন, উনি যাবজ্জীবন চাইলেই যে জজ সাহেব যাবজ্জীবন দেবেন, এটার তো কোনো মানে হয় না। জজ সাহেব বিচার করেছেন, বিচার করে যেটা উনি যুক্তিপূর্ণ মনে করেছেন সে রায় দিয়েছেন, তাতে কেউ সন্তুষ্ট হতে পারে, কেউ সন্তুষ্ট না হতে পারে।
স্যার এক্ষেত্রে যদি বাই চান্স।
এটা
গোটা আন্দোলনটাই যখন ফাঁসির দাবিতে হলো তখন খোদ তার বাবা মাই বলছে ফাঁসির দরকার নেই। এটাকে আপনি।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না। বিভ্রান্তিকর মন্তব্য এক এক সময় এক একজন করছেন, এই নিয়ে অনেক বিতর্ক হচ্ছে, আমি বিতর্কের মধ্যে জড়াতে চাই না। তবে ফাঁসি, উনি চাইলেই যে ফাঁসি হবেন, উনি চাইলেই যে যাবজ্জীবন হবেন, সেটা হতে পারে না।
স্যার একটা বিষয়, যদি অভয়ের বাবা মা যে দাবিটা করছেন যে ফাঁসি না হলে ভালো, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী ক্ষেত্রে সঞ্জয়কে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে সেটা।
সঞ্জয়কে আর জিজ্ঞেস করার কোনো স্কোপ নেই। আর আইনের কতগুলো প্রক্রিয়া রয়েছে, that court is functus officio, যে যিনি ফাইনাল অর্ডার পাস করে দিয়েছেন ওর ফার্দার কোনো অর্ডার পাস করার কোনো অধিকার নেই যদি কোনো রকম রিভিশনাল অ্যাপ্লিকেশন বা আপিল থেকে ওনার কোনো ডিরেকশন আসে, এটা হতেই পারে না। উনি সুমোটো কিছু করতে পারবেন না, কারণ that court has become functus officio after passing of the judgement.
এখন যা করবে হাইকোর্ট।
হাইকোর্টে গেছে, হাইকোর্ট যা, হাইকোর্ট যদি বলেন যে তুমি আবার রিট্রায়াল হবে, হাইকোর্ট যদি সব মেটেরিয়ালস দেখে যদি মনে করেন যে ওর সাজাটা কম হয়েছে, সাজাটা বাড়ানো দরকার, হাইকোর্ট সেটা করতেই পারেন।
স্যার হাইকোর্ট কি শুনানি করতে পারেন না?
না, হাইকোর্ট শুনতে তো পারেন যখন ওরা আপিলে গেছেন। কারণ এটা নিয়ে আমার অনেক বিতর্ক রয়েছে, এ নিয়ে আমি আইনজীবীদের সাথে অনেক আলোচনা করেছি। এটা খুব একটা, একটা থিন একটা লিগাল সাবজেক্ট যেটা রয়েছে, whether it will be an appeal or a revision, এটা অনেক একটা বিতর্কের জায়গা রয়েছে। কারণ অলরেডি সেন্টেন্স পাস করে দিয়েছে, যখন সাজা ঘোষণা হয়ে গেছে, সেই সাজার পরিমাণ কমাবার জন্য বা বাড়াবার জন্য রিভিশন হয়, আপিলও হতে পারে কিছু কিছু ক্ষেত্রে। এটা কোর্ট যেটা বিবেচনা করবেন সেটাই হবে।
ঠিক।